আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের খুবই পছন্দের একটা গাউন নিয়ে চলে আসি, সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ইনার আছে এবং বডিটা ফ্রি থাকবে আরকি, হ্যাঁ।
সফট জর্জেটে ফুল বডিটা হচ্ছে স্মোকি। এটা হচ্ছে 28-30 বডি থেকে শুরু করে 46 পর্যন্ত পড়তে পারবেন।
স্মোকি করা। 46 পর্যন্ত পরা যায় সর্বশেষ।
মাঝখানে বাটন আছে, ফুল হাতা এখানে স্মোক করা। লম্বাটা রয়েছে কতটা ভাইয়া?
52, পারফেক্ট 52 থাকবে, হ্যাঁ।
52, পারফেক্ট 52। আচ্ছা, ব্যাক সাইডটাও সেম।
ব্যাক সাইডটা এটা দেখাচ্ছি।
এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, খুব সুন্দর সুন্দর কালার আছে।
এই যে এমন
এটা আরেকটা চমৎকার কালার থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
জি, মাত্র ৳৮৫০।
মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
৳৮৫০, হ্যাঁ। ৳৮৫০, হ্যাঁ।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইসিং 850 টাকা।
জি, ৳৮৫০। হ্যাঁ।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, ওয়াও, প্রাইসিং 850।
জি, ৮৫০ ৳৫০, হ্যাঁ।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কালারটা দেখেন, অনেক বেশি সুন্দর একটা কালার, প্রাইসিং 850।
জি, ৳৮৫০। হুম।
এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, সেম 850।
৳৮৫০, হ্যাঁ।
এটা দেখেন একই দাম 850।
জি, ৮৫০।
এটা দেখেন, এটাও সেম প্রাইস
জি, ৳৮৫০।
850। কালারগুলো সব sober soft light light colour, হ্যাঁ লাইট কালার।
Super colour. হ্যাঁ।
এটা কিন্তু যে কাউকে গিফট করতে পারেন, যেহেতু সামনে ঈদ, গিফটের জন্য নিজেদের জন্য নিয়ে নিতে পারেন, কাজিনরা একই সাথে ম্যাচিং করে পরার জন্য এগুলো কিন্তু খুবই ডিমান্ড থাকে সবসময় ইউজের জন্য, মানে এগুলো সবসময় হিট আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
৳৮৫০, ৳৫০, হ্যাঁ।
850। এটা একটা কালার, সেম দাম 850 টাকা।
৳৫০, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কালার হবে, এটা একই দাম মাত্র 850 টাকা।
লাস্ট, হ্যাঁ, ৳৮৫০, হ্যাঁ।
সো নিতে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে 80 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইন এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।